হ্যালো, আসসালামু আলাইকুম। যারা আমাদের Poran-A ক্লাসে জয়েন করেন, কিভাবে জয়েন করতে হয় এটা অনেকে হয়তো জানেন না। সো আমরা দেখব কিভাবে আপনি কম্পিউটার থেকে আমাদের ক্লাসে জয়েন করবেন। কম্পিউটারের জন্য একটা ইস্যু হয় কি যে হোয়াটসঅ্যাপ ওপেন থাকতে হবে আপনাদের আমাদের ক্লাসে জয়েন করতে গেলে। সো কিভাবে কম্পিউটারে হোয়াটসঅ্যাপ ওপেন করবেন সেটা আগে দেখাই, তারপর কিভাবে ক্লাসে জয়েন করবেন সেটা আমরা দেখাবো। সো প্রথমে আমরা একটা ব্রাউজারে চলে আসবো, এখানে লিখবো হোয়াটসঅ্যাপ ওয়েব। হোয়াটসঅ্যাপ ওয়েবে এই যে চলে আসে লিখলেই এখানে আসবো। দেন আমরা চলে আসবো ফোনে, ফোন থেকে 3 ডটে যাব, দেন লিঙ্ক ডিভাইস, দেন এখানে লিঙ্কে ডিভাইসে ক্লিক দিবেন, মোবাইলের পাসওয়ার্ড চায়, এরপর আমরা এটাকে স্ক্যান করে দিব। এরপর আমরা আমাদের গ্রুপে আসবো, যেই গ্রুপে আপনি জয়েন আছেন সেই গ্রুপে এসে এখানে দেখবেন এইখানে আছে zoom লিঙ্ক আর এখানে আছে আপনার আইডি অ্যান্ড পাসওয়ার্ড। যদি আইডি পাসওয়ার্ড এগুলো চায় তাহলে এগুলো এখান থেকে নিয়ে দিবেন, আর যদি না চায় তাহলে দরকার নাই। কিন্তু ফার্স্ট অফ অল আপনি এই লিঙ্কে ক্লিক করবেন, করলেই কি হবে যে আপনি এখানে চলে আসতে পারবেন। এখানে একটা জিনিস দেখাচ্ছে, দেখেন ওপেন, এইটা হলো আপনি আপনার যে জুমের অ্যাপ আছে সেখান থেকে আপনি ওপেন করবেন কিনা। আমি সেটা করবো না, আমি এটা ক্যান্সেল করে দিই, ঠিক আছে। সেই ক্ষেত্রে এইখানে ক্লিক করবেন, তখন কি হবে যে আপনার জন্য ইজি। অনেক সময় অনেকের zoom অ্যাপ ডাউনলোড করা থাকে না, না থাকার কারণে কি হয় যে অনেকক্ষণ ডাউনলোড হতে অনেকক্ষণ টাইম নেয়, ঠিক আছে, বা সমস্যা হয়। সেই ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে আপনি এইভাবে জয়েন করতে পারেন। আর যদি অ্যাপ ডাউনলোড করা থাকে তাহলে তো কথাই নেই, তাহলে জাস্ট ওখানে ক্লিক করলে আপনি জয়েন করে ফেলতে পারবেন। ওকে, সো এখানে আমি আমার নাম দিয়ে দিচ্ছি, এখানে নাম চাই, আপনি আপনার নিজের নাম দিয়ে দিবেন। ওকে, আমরা ক্লাসে জয়েন হয়ে গেলাম। তো এখন আমরা কিছু জিনিস একটু শিখে নেই। লাইক এই পাশে আছে আপনার মাইক্রোফোন, এটা বন্ধ করে দিলে আপনি আপনার কথা কেউ শুনবে না, because আপনারা যখন বাসায় থেকে ক্লাসে জয়েন করেন অনেক নয়েজ হয়, আশেপাশের লোকজন কথা বলে, তখন ক্লাসের ডিস্টার্ব হয়। সো অবশ্যই আপনি মেক শিওর করবেন এই মাইক্রোফোন অফ আছে কিনা, কারণ মাইক্রোফোন অন থাকলে আপনার নয়েজ, আপনার কথা আমাদের এখানে চলে আসবে, তখন অন্যরা ডিস্টার্ব ফিল করবে। এটা সবসময় অফ রাখবেন। এরপর আপনি দেখবেন এখান থেকে ভিডিওটাও অফ রাখবেন, because আমরা ভিডিওতে আসতে বলি না। যখন ইন্ট্রোডাকশন ক্লাস হয় তখন ভিডিওতে এসে তখন ইন্ট্রোডাকশন দিতে পারেন, that's it. আর এই পাশে দেখতে পারবেন কে কে জয়েন করেছে, আর এইখানে চ্যাটিং করতে পারবেন আপনি। যদি কারো মাইক্রোফোন সমস্যা থাকে বা কারো কোনো প্রবলেম থাকে, এখানে আপনি চ্যাটিং করতে পারবেন, ঠিক আছে। তো আমি এটা কেটে দিই, এখানে আপনি লিখতে পারবেন আপনার কথা। আর এইখানে ক্লিক করে এখানে রিয়েকশন আছে, এইখানে ক্লিক দিলে দেখেন আপনি যদি রেজ হ্যান্ড, আমরা কি করি, যার কোনো কোশ্চেন বা প্রশ্ন থাকে সেই ক্ষেত্রে আপনি এই রেজ হ্যান্ড করবেন, তাহলে আমরা দেখতে পারবো যে কে কথা বলতে চায়। তখন আমি যদি আপনার নাম বলি তখন আপনি এসে দেন কথা বলবেন। আর স্ক্রিন শেয়ারের ক্ষেত্রে অনেক সময় যারা কোর্সে জয়েন করেন আমাদের ফুল কোর্সে, সেই ক্ষেত্রে দেখা যায় কি যে স্ক্রিন শেয়ার দিতে বলি কারো যদি কোনো সমস্যা থাকে, সেই ক্ষেত্রে আপনি এইখানে ক্লিক করে স্ক্রিন শেয়ার দিবেন। এখানে তিনটা ট্যাব আছে, মেক শিওর করবেন ইন্টায়ার স্ক্রিন, এইখানে ক্লিক, দেখেন এগুলো আলাদা আলাদা জিনিস, এইখানে ক্লিক করবেন, ইন্টায়ার স্ক্রিন মেক শিওর করবেন। তারপর দেখেন এখন শেয়ার দেখাচ্ছে না, বাট এই স্ক্রিনে আপনাকে একটা ক্লিক দিতে হবে, তাহলে শেয়ার দেখাবে। তখন আপনি কি করবেন, তখন আপনি এখানে শেয়ার করে দিবেন, ঠিক আছে? শেয়ার হয়ে গেলে কি হবে, আপনার স্ক্রিন আমরা দেখতে পাবো। এরপর এটাকে এদিকে আমরা রাখি, এখানে এগুলো মিনিমাইজ করে রাখি। এরপর আপনি কি করবেন, আপনার স্ক্রিনে চলে আসবেন, ঠিক আছে? স্ক্রিনে এসে আপনি যেই সফটওয়্যার দিয়ে কাজ করতেছেন ওই সফটওয়্যারে চলে যাবেন। তখন আমরা আপনার সফটওয়্যারে কি প্রবলেম সেটা দেখতে পারবো। তাহলে প্রবলেম সলভ হয়ে গেলে কি করবেন, আপনি আবার স্ক্রিন শেয়ার বন্ধ করে দিবেন। কিভাবে? এইখানে স্ক্রিন শেয়ার বন্ধ করা যায়, দেখেন আমি আবার বন্ধ করে দিলাম, ঠিক আছে? তারপর আমরা আবার জুমে চলে আসলাম, এই, ঠিক আছে? সো এইভাবে করেই আমরা ক্লাসে জয়েন করতে পারবো। আর এতটুকু আপনি জানলেই আপনি আমাদের এই কোর্সটা করতে পারবেন। Thank you সবাইকে, আল্লাহ হাফিজ।